এ কি ভাইয়া, আপনি এই বাসর ঘরে ড্রেস পরে এখানে?
চুপ চুপ, কথা বলবো না। আর রাখতে তো না, তুই তো আবার রাখতে, তুই তো আবার রাখতে দিলি। এত বড় বেইমানি কিভাবে করলি?
ভাইয়া কি হয়েছে?
কি হয়েছে তুই বলতো না? ওই মেয়ে বিবাহিত, তার কাছে ছেলে আছে, ছেলের নাম রিয়া। রিয়া হবে বাংলাদেশ থেকে আমার বিবাহ ঠিক করছো, তুই এত বড় না হাতে লিখে কর। আমি যাবো, আমি যাবো কই, আমার দাম কই, কি করবো আমি তো বলতে পারতেছি না, আমি করবো না।
ভাইয়া ওর বাচ্চা আছে?
যে বাচ্চা আছে, আমি নিজের চোখে দেখিয়েছি বাচ্চা আছে।
দেখলে কিন্তু বোঝাই যায় না।
তুমি যদি আমার ছোট বোনে যাওয়াই নাই তা চোখ পাইয়ে কানের পর্দা ফাটাই দিতাম তোমার। তুমি বোঝো না, বিদেশ তাও না, মন্দির গেটা মেয়ে ঠিক করছো, সেই মেয়ে বিবাহিত, সেই মেয়ের বাচ্চা আছে, আর তুমি বলতেছো বোঝাই যায় না।
ভাইয়া এখন কি হবে?
এখন তালাক হবে, এখন তালাক, তালাক হবে, তালাক হবে, তালাক দিয়া আমি চলে যাবো, ওই টেস্ট চলে যাবো। জীবনে আমি কোনোদিন কোনো মেয়েকে ভালোবাসি নি, পছন্দ করলে একটাই ভালোবাসছিলাম, সেটা আপনি জানতো। আমি থাকবো না, আমি তালাক দেবো, তালাক দিয়ে আমি দেশে চলে যাবো, বাস।
দেশে যাবা কে আজ? আমরা আবার তোমাকে বিয়া দিব।
এক মন আমি কয়জন দেবো? কয়জন তাও একটা মন, এই মেয়েটার মন দিচ্ছিলাম আমি। এখানে তো যা দেখলাম তার বাচ্চা আছে, বিবাহিত, সব কিছু মিলেই তো সব চলে গেছে। আমি আর বিয়ে চুরার মধ্যে নাই, এসবের মধ্যেই নেই। আমি দেশে চলে যাবো, আমার সিদ্ধান্ত হয় না। আমার মেয়ের মূলে কই, মেয়ের কই রে বাস।
জি আব্বা।
তুমি কামের মতো কাম করছো। মোর পোলাটা কেডা? মোর পোলা তোমার হালা, তোমার বউর বড় ভাই। হালা বলতেছি কিরবিন না হমন্দি সম্মানীয় জন ভাইজান। হ্যাঁ কেডা? হ্যাঁ পরিচয় সম্বন্ধে নতুন করে কিছু দেওয়া লাগবে? হ্যাঁ ফুটবলে চ্যাম্পিয়ন, ভলিবলে চ্যাম্পিয়ন, বক্সিংয়ে চ্যাম্পিয়ন, হাডুডুতে চ্যাম্পিয়ন, ক্রিকেটে চ্যাম্পিয়ন, আর কোনটা শুয়ে কোনটা কমু? হ্যাঁ এত বরিশালের গর্ব, বরিশাল বলতেছি কিরবিন হারা দেশের গর্ব। হ্যাঁ তোমারে তো বুঝাই কোনো লাভ নাই। তোমার বললাম বয়স হয়েছে, দেশে গ্রামে বিয়ে শাদী করে নাই, কানাডায় গেছে, ভালো সুন্দর একটা মাইয়ে দেখিয়া পোলাটার বিয়ে দিয়ে দাও। তুমি হরছো কি? তুমি হরছোটা কি? হ্যাঁ না দেখিয়া না বুঝিয়া একটা মাইয়ে দিয়ে বিয়ে দিয়ে দিছো। মাইয়ে কেটা? হ্যাঁ মায়ের আগে বিয়ে আসলে একটা, যাও কানাডার মতো জায়গা, বিদেশি জায়গা, অনেকে সবাই বিয়ে হয়ে গেছে, বিয়ে তো মাইয়ে বিয়ে হরে। হ্যাঁ হ্যাঁ মাইনে নেওয়ার মতো আসলে। তারপর কি হয়েছে? উনি একটা বাছুর আছে, 10 বছরের বাছুর আছে, 10 বছরের পোলা। হ্যাঁ তো বিয়ে করেছো, কোন আক্কেলে বিয়ে করাইছো? মুই তো কিছু বুঝলাম না। হ্যাঁ
বাবা, আমি বুঝতেছি না আপনি আর আপনার মেয়ে মিলে কেন আমাকে বারবার দোষারোপ করতেছেন। ভাইয়া এয়ারপোর্ট থেকে নেমেই বিয়ে করার জন্য অস্থির হয়ে গেছিল, পাগল হয়ে গেছে। আর এই মেয়েকে দেখানোর সাথে সাথে সে বলতেছে মেয়ে অনেক সুন্দরী। আর তাছাড়া এই মেয়েটা তো তার হিস্টোরি বলতে চাইছিল বাবা, কিন্তু আপনার ছেলে কি বলে জানেন? আমার কোনো হিস্টোরি শুনতে হবে না, মানুষ হলেই চলবে।
2000 years later.
Daddy daddy একটা গল্প শোনাও।
গল্প? ওই ও ভালো গল্প বলে।
রেহান বাবা, তুমি তোমার ফ্রেন্ডকে নিয়ে লিভিং রুমে একটু খেলো। হ্যাঁ ও কেমন জান।
জি মা।
আমার এক্স হাজবেন্ড আমাকে ডিভোর্স দেওয়ার সময় বাড়িটি লিখে দিয়ে গেছিল। এটা এখানকার সিস্টেম। সো আপনি যদি আমাকে 10,000 ডলার দেন তাহলে ডিভোর্স লেটারটা আপনার কাছে পৌঁছে যাবে, তা না হলে এই বাড়িতেই আমার সাথে আপনাকে সংসার করতে হবে। Which one do you want?
বাবা রে, হ্যাঁ ব্যবসা ব্যবসা করলে বলছে। এই যে শোনেন, এক পয়সা আমি দেবো না, তালাক হবে মাগ না। আপনার মতো মহিলার সঙ্গে আমি জীবনেও সংসার করবো না।
তাই না? এই যে আপনার বোনের জামাই, রাইট? ওনাকে জিজ্ঞেস করেন যে টাকা দিতে হয় কি হয় না। আপনি এটা বাংলাদেশ পেয়েছেন? এখানে বিয়ের চাইতে ডিভোর্সের খরচ বেশি।
সেটা যে জায়গায় হোক, সেটা আপনি একটু অসতী আছেন কিন্তু।
কিরকম ওষুধ আমি মানে কি করেছি আমি?
অসতী, আপনার যে একটি ছেলে আছে আপনি সেটা তো গোপন করছেন, আমাকে বলেন নাই সেটা আপনি।
আপনি কি আমাকে কোনো কথা বলতে দিয়েছেন? আমি অনেকবার বলতে চেয়েছি, কোনো কথা তো শোনেন নাই, একটা কথা বলতে দেন নাই। বরং আমি আপনাকে এটাও বলেছি আমি আপনাকে বিয়ে করতে চাই না, তখন জোর করেছিলেন, কেন করেছিলেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এই যে ভাই, মনে নাই আপনার ভাই কি বলেছিল? সে কিন্তু বলেছিল একটা মানুষ হলেই হয়, আর সেখানে তো আমি তো অনেক ভালো কিছু, রাইট?
ভাইয়া আমি বলি কি, আপনি সংসারটা করেন, আপনার তো বাচ্চা কাচ্চা দরকার ছিলই, তাই না? তো এরকম একটা সুন্দরী বউর সাথে রীতি একটা বাচ্চাও আছে।
কানাডায় করো কি, করো কি কানাডায়? মুদি দোকান চালাও, পেস্টের লগে বিরাজ ফ্রি দিতে দিতে ফ্রির অভ্যাস হয়ে গেছে। আর বাচ্চা ভাই কি বাচ্চার দোকান দিতে, বাচ্চা ফ্রি দেবে? আর আমি এই বাচ্চা কার বাচ্চা নেবো? আর কি আমার বাচ্চা? টালটি বালটি মার্কা কথাবার্তা। শোনেন, আমার এই যে গলায় মেডেলগুলো আছে এগুলো সবই সোনার। আমার ধারণা আপনি বেচলে যা চাইতে আছেন তার থেকে বেশি টাকা পাইবেন। আমি যা বলতে আছি আপনি পায়ে ধরে আপনি মানিয়ে নেন, তালাকটা দিয়ে দেন, এটা ভালো হইবে।
বিয়ে করার জন্য এক সময় পায়ে ধরেন, আবার ডিভোর্সের জন্য আরেকবার পায়ে ধরেন। আপনারা পারেন ওরে ভাই, ফালতু সব। দেন মেডেলগুলি দিয়ে আমাকে যান। চারটা মেডেল।
দেখেন, আমি আসলে একটা ন্যায্য কথা কই, আমি কিন্তু আপনাকে, আমি তো ভালোবাসছি বুঝলেন। আমি কোনোদিনই আপনার ডিভোর্স দিতাম না আপনার যদি এই সন্তানটা না থাকতো। আপনি বিবাহিত হইলেও আমি এটা একটা বুঝ দিতে পারতাম, আমি গোপন করতে পারতাম, কিন্তু আপনার এই সন্তান গোপন করবো কি করিয়া? আটে চলে দৌড়ায় কি গোপন করার জিনিস কন? আমার আব্বাই বলবে কি, পাড়া প্রতিবেশী কি বলবে, বন্ধু বান্ধব আছে, একটা উদ্যোগের মধ্যে পড়ে গেছি। নাইলে আমি কিন্তু এই ডিভোর্সের চিন্তা করতাম না। আমি তবে ন্যায্য কথা আমার দিলের কথা যেটা, আমি কিন্তু ভালো আপনাকে বাসছি, আমি আপনার বলতে পারবো না। ভালো এগুলো গোল্ড আসি।
সারা জীবনের সঞ্চয়।
ভাইয়া, মন খারাপ করো না।
হ্যাঁ, ব্যাট খাবো আমি, ড্যান্স করবো তো এখন, আমি মন খারাপ করবো না। আমার সব গেছে। তোদের কথা মতো আমি কানাডায় আসছি বিবাহ করতে। বিবাহ মেয়েটা আমার পছন্দ হয়েছে, কিন্তু সে তো আগেই প্রোডাকশন দিয়ে বই দিছে। এই মেয়েকে আমি কিভাবে বিবাহ করবো? আব্বা অপেক্ষা করতে আছে, বন্ধু বান্ধব অপেক্ষা করতে আছে, তাদের আমি কি বলবো? বলার কোনো মুখে কাপড় কোনো মেডেল ছিল আমার জীবনের সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় সম্পদ, সেগুলো পর্যন্ত দিয়ে দিতে হয়েছে। হ্যাঁ, আমি থাকবো না, আমি থাকবো না, আমার টিকিটের ব্যবস্থা করে আমি চলে যাই।
ভাইয়া, ভাইয়া, আর কটা দিন থেকে গেল।
ভাই, আর কয়টা দিন, কিসের ভরসায় আমি আর কয়টা দিন থাকবো? কিসের ভরসায় থাকবো? এখানে থাকলে আমি মেয়ের চেহারা দেখবো, আমার ভালো লাগবে। আর চেহারা দেখার সঙ্গে সঙ্গে আমার ওই বাচ্চার কথা মনে হইবে, আমি একটা দ্বিতীয় দ্বন্দ্বের মধ্যে পড়ে যাবো। আচ্ছা, এহেনকর পাবনায়, এহেনকর পাবনায় আমার ভর্তি হওয়া লাগবে। পাগল বানাইতে চাও আমারে?